এ দিনটা যেন বসন্তের লেখা শেষ চিঠি, গ্রীষ্মের কাছে রঙিন ভালোবাসা। ফুল ফোটে যেন মুখর প্রেমিকের ব্যাকরণহীন কবিতা। ধানের গন্ধ যেন মাটির কান্নার ভেতর থেকে ফুটে ওঠা মধুর সুর। পান্তা ভাতে লবণ যেন সরল জীবনের ছোট্ট প্রেম। বাঁশির সুরে বাজে যেন হারানো কালের প্রেমিক সময় ফিরে এসে ডাকে। প্রতিটি মানুষ আজ রঙের ভেতরে, যেন আকাশ তার সমস্ত আলো ঢেলে দিয়েছে হৃদয়ে। পহেলা বৈশাখ যেন ঋতুর প্রথম সন্তান, কোল জুড়ে জন্ম নেওয়া গান। নতুন খাতা, নতুন দিন, যেন জীবনের ভুলগুলো মুছে লেখা এক নতুন মহাকাব্য। এ দিন কেবল পঞ্জিকা নয়, এ যেন অন্তর্লোকের প্রদীপ জ্বালানো রাত।